তোকে বিয়ে হারাবো না, তোকে বিয়ে হারাবো না, আমি নিজে বিয়ে হারাবো তোর মা হতো বলে। ও মা গো, বাবা গো, কি শালার দুটো তার সেরা জন্মাছিলাম গো, আমারই মাথার তার তুর ছিঁড়ে দিয়ে চলে গেল গো। ও মা গো, শালার বুড়ো বয়সে বলে কাজ কাজ কাম করে খাওয়া লাগে রে, দুটো লাতেরে লাতেরে ছাল পালাতে এই ছাল পালা টইটে হেরে বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়। আজকে বাড়ি আসুক, ওদের খবর আছে।
কিচ্ছু মানবো না, যেভাবে আব্বাকে আমি কবে আমি বিয়ে হবো। আব্বা ফোন এবার আসো, তোমার কথা আছে। এসো।
কি গেদা তোর কি হয়েছে? তোর এরা মাথা গরম কে? ফ্রিজ থেকে বরফ লেসে তো তোর মাথায় ঢালবো নাহি।
মাথা গরম হবে না, শীত আসতে আমি বিয়ে হবো।
কি গেদা তুই তো বিয়ে তো করবি, তোর কি পাত্রী বুদ্ধি দেহ আছে?
তা তো দেখা আছে,
গেদা কেডো?
বড় মামার ছোট বেটি।
আচ্ছা গেদা, তো তোর আমি বড় মামার কথা কব না।
আচ্ছা মনে হয় কথা কইেন।
আচ্ছা যা, আমি কথা কব তোর বড় মামা। আচ্ছা বড় বেটা তুই আর ছোট বেটা এসে বিয়ে হারার কথা কইবে। আচ্ছা বড় বেটা গেছে কোনে?
আজকে যেইভাবে বাপের তোমা বিয়ে হয়ে লাগবে, যেইভাবে।
কি গেদা তোরা তো মাথা গরম কে? টিউবওয়েলে পানি এনে তোর মাথায় ঢেলে মাথা ঠান্ডা হবো নাহি?
ওই ভাই মাথা তো ঠান্ডা হবি না, শীত এসে গেছে, আমার বিয়ে হয়ে লাগবে, আমি বিয়ে হারবো।
বিয়ে তো করবো বাজান, তোর কি মেয়ে টিয়ে পছন্দ আছে?
আব্বা মেয়ে পছন্দ আছে,
এটা কেডো?
ওই যে বড় মামার ছোট মেয়ে রোজিনা।
ছোট বেটাও বিয়ের বের চাইলো, বড় বেটাও বিয়ের বের চাই, তুমি করি কি? এ কথা আচ্ছা ভাবি আমি কথাবার্তা কব না।
না বাবা যাবি না, কথাবার্তা আজকে কইবে, আজকে আমি বিয়ে হারবো।
এ কথা তোর ছোট ভাই বিয়ের বের চাই, তুইও বিয়ের বের চাইস, তাহলে এক বছর কিভাবে ভাগ করে লেবো?
কি ও শালা তো মাছ খেয়েছে, শালা কেন গেছে?
হ্যাঁ ও মুরা গাছতলা বসে রয়েছে।
শালা খবর আছে, শালা বড় ভাই বিয়ে হলে শালা বিয়ে হবি, শালা পাই আছে।
এ কথা দাঁড়া দাঁড়া, এ রে দুই ভাই যে কি কেলেঙ্কারি বাজালো বিরে, দুই শালারি তো মাথার তার তো ছেড়া জালো দেখি। এ
কে রে বড় ভাই বিয়ে হলো না, আর আমি আব্বা বিয়ের কথা বললাম, আব্বা রাজি হয়ে গেল। কিছু তো বুঝতেছি না।
ঠিক আছে মাথা ফাটাবো শালা বিয়ে আছে তো। কি রে শালা, এই তুই বাপে কি করছিস রে?
কি করছিস রে?
এ শালা বেশি জানিস না, নাটক দা শালাকে একদম বিয়ের সাথে বাইরে দেবো শালা।
কে রে তোমার গায়ে দিস কে রে? তুই বড় ভাই তো কিছু।
এ তো কি হয়েছে রে? আর তুলছি আমি আল্লাহ পাও তুলবো না শালা, বয়স কত কথা আছে আমার, শালা বিয়ে হবো না। কে রে তুই বাপ কি করছিস রে?
বিয়ে তাহলে কিছু
হ্যাঁ করছি, তাই তোর কি?
এই শালে আমি বিয়ে হারবো না রে, আমি যাক বিয়ে হারবো যাকে আমি পছন্দ করি, বড় মামার ছোট মেয়ে রোজিনে, তুই অনেক রাত ধরাস। এই শালা আমার তোমার কথা রে। এই শালা
এই শালা তুই আগে প্রপোজ করবে না, আমি আগে প্রপোজ করছি, আমার কালাবে টুকরো করছি।
আল্লাহ ঠিক করে গেছে শালা, ও হাতের রিলেশন চলে আট আট বছর ধরা শালা, আর তো পোস্ট করছিস তুই না
হ্যাঁ আমি কাল হ্যাঁ প্রপোজ করছি, আমার কাছে আলাবে টুকরো।
মিথ্যা জানিস না।
ভয় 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 ভয়, মাথা ঠান্ডা হচ্ছে। তোকে বিয়ে হারাবো না, তোকে বিয়ে হারাবো না, আমি নিজে বিয়ে হারবো তোর মা তুমি নিয়ে। ও মা গো বাবা গো, কি শালার দুটো তার সেরা জন্মাছিলাম গো, আমারই মাথার তার তুর ছিঁড়ে দিয়ে চলে গেল গো। ও মা গো।